ত্রয়োদশ পরিচ্ছেদ হলুদ বনে বনে। লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 1894 খ্রিস্টাব্দের 12ই সেপ্টেম্বর উত্তর 24 পরগনা জেলার মুরাতিপুর গ্রামে মামার বাড়িতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। পৈতৃক নিবাস ছিল বনগাঁর গোপালনগর থানার ব্যারাকপুরে। 1914 খ্রিস্টাব্দে বনগ্রাম উচ্চ বিদ্যালয় থেকে তিনি প্রথম বিভাগে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর কলকাতার রিপন কলেজ থেকে আইএবিএ পাশ করেন। শিক্ষকতা দিয়ে শুরু হয় তার কর্মজীবন। পরে অরণ্যের আকর্ষণে বিহারের পূর্ণিয়া জেলার জঙ্গলমহলে ম্যানেজার পদে যোগ দেন। তার উল্লেখযোগ্য রচনা Pather Panchali, অপরাজিত, আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, ইছামতি, অশনি সংকেত, চাঁদের পাহাড়, দেবযান ইত্যাদি। লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা Pather Panchali উপন্যাসটি তিনটি খণ্ডে বিভক্ত: বল্লালি বালাই, আম আঁটির ভেঁপু, অক্রূর সংবাদ। আম আঁটির ভেঁপুর অন্তর্গত ত্রয়োদশ পরিচ্ছেদ হল হলুদ বনে বনে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, পরিচ্ছেদটির সহজ ব্যাখ্যা করছি। এই গল্পে নিশ্চিন্দিপুর গ্রামের এক গরিব ব্রাহ্মণ হরিহর রায়, তার স্ত্রী সর্বজয়া, তাদের এক ছেলে ও এক মেয়ে। ছেলের নাম অপু ও মেয়ের নাম দুর্গা। গ্রামে প্রতি বছর বারোয়ারি চড়ক পূজা হয়। চড়ক পূজাতে সন্ন্যাসীরা আসেন এবং বহু লোকের সমাগম হয়। বাড়ি বাড়ি গিয়ে চাঁদা উঠানো হয়। এবার গ্রামের বৈদ্যনাথ মজুমদার মহাশয় চাঁদার খাতা হাতে নিয়ে অপুদের বাড়িতে চাঁদা আদায় করার জন্য এলেন। অপু দুর্গার বাবা হরিহর রায় বৈদ্যনাথ মজুমদারকে বললেন, না খুড়ো, এবার আমার 1 টাকা চাঁদা ধরাটা অন্যায্য হয়েছে। 1 টাকা দেবার কি আমার অবস্থা? তখন বৈদ্যনাথ মজুমদার বললেন, না হে না, এবার নীলমণি হাজরার দল। এরকম দলটি এ অঞ্চলে কেউ চক্ষেও দেখেনি। চড়ক পূজার আর বেশি দেরি নেই বলে গাজনের সন্ন্যাসীরা বাড়ি বাড়ি গিয়ে নৃত্য করছেন, আর অপু ও দুর্গা খাওয়া দাওয়া ভুলে সন্ন্যাসীদের পিছনে পিছনে ঘুরছে। পাড়ার লোকেরা গাজনের সন্ন্যাসীদের পুরনো কাপড়, চাল, পয়সা, ঘোড়া ইত্যাদি দেয়, কিন্তু অপু দুর্গাদের বাড়ি থেকে দুটো চাল ছাড়া তারা আর কিছুই পায় না, যার ফলে তাদের বাড়িতে গাজনের দল কোনো বাড়ি আসে না।
10-12 দিন সন্ন্যাসী নাচনের পর চড়ক পূজার আগের দিন রাতে নীল পূজা হয়। নীল পূজার দিন বিকেলে নিয়ম অনুযায়ী একটা ছোট খেজুর গাছে সন্ন্যাসীরা কাঁটা ভাঙে। নদীর ধারের একটা গাছে কাঁটা ভাঙা হবে জানতে পেরে পাড়ার ছেলে মেয়েদের সঙ্গে দুর্গা ও অপু সেখানে যায়। সেখানে গিয়ে কাঁটা ভাঙার নাচ দেখে সবাই মিলে চড়কতলাতে বেড়াতে যায়। শেওড়া বন ও অন্যান্য জঙ্গল কেটে পরিষ্কার করে খেজুরের ডাল দিয়ে নীল পূজার মণ্ডপ তৈরি করা হয়েছে। সেখানে ভুবন মুখুজ্জের বাড়ির মেয়ে রানী, পুটি, টুনু এসেছিল। যদিও তাদের বাড়িতে কড়া শাসন, তবুও তারা অনেক কষ্ট করে বলে কয়ে চড়কতলা পর্যন্ত এসেছে। চড়ক পূজার আগের দিন রাতে যে নিয়ম হয় তা টুনু, রানী, দুর্গারা বলাবলি করছিল। অর্থাৎ নিয়ম অনুযায়ী গাজনের সন্ন্যাসীরা শ্মশান জাগাতে আসে। একজন মরা হয়, তাকে বেঁধে নিয়ে যায় শ্মশানের সেই ছাতিমতলায়, তাকে আবার বাঁচায়, তারপর মরার মুন্ড নিয়ে আসে। সেই সময় ছড়া বলা হয়। দুর্গা বলে উঠে, আমি জানি ওদের ছড়া, শুনবি বলবো? স্বর্গ থেকে এলোরথ নামল খেতু তলে, 24 কোটি বান বর্ষা শিবের সঙ্গে চলে। সত্যযুগের মরা আর আউল যুগের মাটি, শিব শিব বলরে ভাই ঢাকে দেও কাঠি। ছেলেমেয়েরা সবাই মিলে চড়ক পূজার বিভিন্ন কথা বলছিল, গোষ্ঠবিহারের পুতুলের কথা, মরার মুন্ডের কথা ইত্যাদি। তারপর রানু বলে উঠে, চল ভাই আমরা বাড়ি যাই, আজ রাতটা ভালো নয়। আয় রে অপু, দুর্গাদি আয়। অপু বলে, কেন ভালো নয় রানুদি, কি আজ হবে রাতে? রানু বলে, সেসব কথা বলতে নেই, তুই আয় বাড়ি। দুর্গা দলের সঙ্গে চলে গেলেও অপু যায়নি। হঠাৎ আকাশে মেঘ করে, সন্ধ্যার অন্ধকার মেঘে ঘনীভূত করে তোলে। অপু তখন বাড়ি ফিরছিল। পথে জনপ্রাণী নেই। সন্ধ্যা থেকে শ্মশান ও মরার মুন্ডের গল্প শুনে অপুর ভয় ভয় করছিল। মোড়ের বাঁশবনের কাছে এসে সে কটু গন্ধ পায়। এর জন্য সে দ্রুত পদে চলতে থাকে। দ্রুতপদে চলতে গিয়ে নেড়ার ঠাকুরমার সঙ্গে তার দেখা হয়। অপু তাকে এই কটু গন্ধের ব্যাপারে জিজ্ঞেস করে। বুড়ি ইঙ্গিতে অশরীরী আত্মার কথা বলেন এবং বলেন শিবের অনুচরেরা নীল পূজার রাতে বেরিয়েছে। এ খবর শুনে অপুর গায়ে কাঁটা দেয়। সে বাড়ি ফিরতে ভয় পায়। বুড়ি তখন তাকে বাড়ি পৌঁছে দেওয়ার আশ্বাস দেন।
বারোয়ারিতলায় ঘাস চেঁচে প্রকাণ্ড বাঁশের মেরাপ বেঁধে আচ্ছাদন অর্থাৎ শামিয়ানা টাঙানো হয়েছে। সবাই যাত্রাদলের অপেক্ষা করছে। উৎসাহে অপুর যেন খাওয়া দাওয়া বন্ধ হবার উপক্রম হয়েছে। রাত্রে ঘুম হয় না কৌতূহল ও খুশির উচ্ছ্বাসে। যে পঞ্চাননতলায় গিয়ে সে কড়ি খেলে, সেই পরিচিত সামান্য স্থানে নীলমণি হাজরার দলের যাত্রাগান হবে, তার যেন বিশ্বাসই হচ্ছিল না। দুর্গাও খুশি হয়ে এসে গল্প করে কিভাবে লাল নীল কাগজ দিয়ে আসর সাজানো হয়েছে। বিকেলে যাত্রাদল আসবে শুনে দুপুরের পর থেকেই ছেলেরা কুমারপাড়ার মোড়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। হঠাৎ সাজের বাক্স বোঝাই পরপর পাঁচখানা গরুর গাড়ি তাদের চোখে পড়ল। পটু খুশির সুরে বলে উঠে, অপুদা, আমরা এদের পেছনে পেছনে এদের বাসায় গিয়ে দেখে আসি, যাবি? সাজের গাড়িগুলোর পিছনে দলের লোকরা যাচ্ছিল। সকলের মাথায় টেরিকাটা, অনেকের জুতা হাতে। পটু একজন দাড়িওয়ালা লোককে দেখিয়ে বলে, এ বোধহয় রাজা সাজে না অপুদা? খুশিতে অপুর মানসপটে যেন আকাশ বাতাসের রং বদলে যায়। অপু মহা উৎসাহে বাড়ি ফিরে দেখে তার বাবা বারান্দায় বসে কি যেন লিখছেন এবং গুনগুন করে গান করছেন। অপু ভাবে তার বাবা হয়তো যাত্রাদল আসার কথা জানেন। সে উৎসাহে হাত নাড়িয়ে বলে, সাজ একেবারে পাঁচ গাড়ি বাবা, এরকম দল। কুমারপাড়ার মোড়ে পাঁচখানা সাজের গাড়ি দেখে আসার পর অপু তার বাবাকে সেই খবর দেয়। কিন্তু তার বাবা বালির কাগজে কবজ লিখতে লিখতে বিস্ময়ের সুরে অপুকে বলেন, সে কোন সাজের কথা বলছে। এই ঘটনায় অপু আশ্চর্য হয়ে যায়, যার ফলে বাবাকে তার নিতান্ত কৃপার পাত্র বলে মনে হয়। সকালে উঠে অপুকে পড়তে বসতে হয়। কিছুক্ষণ পরে সে কাঁদো কাঁদোভাবে তার বাবাকে বলে, আমি বারোয়ারিতলায় যাব বাবা, সকলে যাচ্ছে, আর আমি এখন বুঝি বসে বসে পড়ব? এখনই যদি যাত্রা আরম্ভ হয়? তার বাবা বলেন, পড়ো পড়ো, এখন বসে পড়ো, যাত্রা আরম্ভ হলে ঢোল বাজবার শব্দ তো শুনতে পাওয়া যাবে, তখন না হয় যেও এখন। অপুর বাবা হরিহর রায় আজকাল বাইরেই থাকেন বেশি সময়। বাড়িতে অল্প দিনের জন্য এসে ছেলেকে চোখের আড়াল করতে তার মন চায় না। রাগে অভিমানে অপুর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে এবং সে শুভঙ্করী পাঠ করতে বাধ্য হয়।
বারোয়ারিতলায় যাত্রা হবে। যাত্রা দেখতে যাওয়ার আগ্রহে অপু অধীর, অথচ তার বাবা তাকে আটকে রেখে শুভঙ্করী পাঠে বাধ্য করেন। এজন্য অপু তার মায়ের কাছে গিয়ে নালিশ করে। তখন সর্বজয়া অপুকে একদিনের জন্য ছুটি দেওয়ার কথা বলে তার বাবাকে বলেন, দাও না গো ছেলেটাকে ছেড়ে, বছরকারের দিনটা, তোমার তো 9 মাস বাড়িতে থাকা নেই বছরে, আর ও একদিনের পড়াতে একেবারে তক্কালঙ্কার ঠাকুর হয়ে উঠবে কিনা। সর্বজয়া একালের মায়েদের মতো অতিরিক্ত সচেতন নন, তিনি সেকেলে জননী। তাই তিনি বিশ্বাস করেন ছেলে একদিন না পড়লে কোনো ক্ষতিই হবে না, একদিনের পড়াতে কেউ তক্কালঙ্কার ঠাকুর হয়ে যায় না। হরিহর বছরে 9 মাস বাড়িতেই থাকেন না, কাজেই অপুর দিকে নজর দেওয়ার সময়ও তার থাকে না। একদিন পড়িয়ে তিনি অপুকে বিদ্বান বানাতে পারবেন না বলেই সর্বজয়ার বিশ্বাস। যাই হোক, অপু ছুটি পেয়ে বারোয়ারি তলায় যায়। সেখানে তার সারা দুপুর কাটে। যাত্রা শুরু হবার আগে সে বাড়িতে খাবার খেতে আসে। তখন দুর্গা তাকে বলে, অপু তুই মাকে বল না, আমিও দেখতে যাব। তখন অপু তার মাকে বলে, মা দিদি কেন আসুক না আমার সঙ্গে, চিক দিয়ে ঘিরে দিয়েছে, সেইখানে বসবে। তার মা বলেন, এখন থাক, আমি ওই ওদের বাড়ির মেয়েরা যাবে তাদের সঙ্গে যাব, আমার সঙ্গে যাবে এখন। বারোয়ারিতলায় যাওয়ার সময় দুর্গা অপুকে ডেকে হেসে হেসে বলে, শোন অপু, হাত পাত দিকি। অপু হাত পাততেই দুর্গা তার হাতে দুটো পয়সা রেখে বলে, 2 পয়সার মুরকি কিনে খাস, নয়তো যদি নিচু বিক্রি হয় তো কিনে খাস। বারোয়ারিতলায় যাত্রা হওয়ার দিন সাতেক আগে অপু দুর্গার কাছে একটা পয়সা চেয়েছিল, কারণ বুষ্টমদের বাগানে মাচা বেঁধে লিচু বিক্রি হচ্ছিল। অপুর লিচু খাওয়ার ইচ্ছে হয়েছিল, কিন্তু দুর্গার হাতে তখন পয়সা ছিল না। তখন সে তাকে কিছুই দিতে পারেনি। এজন্য অপুকে বিরস মুখে চলে যেতে হয়েছিল। দুর্গা অপুকে পয়সা দিতে না পেরে কষ্ট পেয়েছিল। তাই বিকেলে সে বাবার কাছে দুটো পয়সা চড়ক দেখার নাম করে চেয়ে নিয়েছিল। সেই পয়সা সে তার ভাইয়ের হাতে দিয়ে মুরকি কিংবা লিচু কিনে খাওয়ার পরামর্শ দিয়েছিল।
অপু চলে গেলে তার মা সর্বজয়া ঘাট থেকে এসে দুর্গাকে বলেন, দুর্গা, একটা কাজ করতো, রানুদের বাগান থেকে দুটো সাদা গন্ধবেদালির পাতা খুঁজে নিয়ে আয় তো, অপুর শরীরটা অসুখ করেছে, একটু ঝোল করে দেবো। মায়ের কথায় দুর্গা এক ছুটে রানুদের বাগানে যায় এবং জঙ্গলের মধ্যে গন্ধবেদালির পাতা খুঁজতে খুঁজতে মনের সুখে মাথা দুলিয়ে পিসিমার মুখে ছেলেবেলায় শেখা একটা ছড়া আবৃত্তি করে। হলুদ বনে বনে নাকছাবিটি হারিয়ে গেছে, সুখ নেই কো মনে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানেই শেষ হলো ত্রয়োদশ পরিচ্ছেদের ব্যাখ্যা। ধন্যবাদ।